কিরে ভাল লাগে রে চোখ দুইটা? প্রেমে কিন্তু পইড়া যাইস না, বুঝছস? আমার এই চোখ দেখে, চোখের মায়ের কিন্তু বড় কঠিন মায়ের, নজর লাগাইস না কিন্তু।
মোবাইল টিপতে টিপতে আর ভাল লাগে না। ওরা এক সময় মনে মনে কই, মোবাইল তো আর টিপতাম না, এ কথা কয়ে থয়ে দেই, কিন্তু কি লাভ, 10 মিনিট যাইতারে না। এমন খারাপ লাগে, এত খারাপ আমার নিজের গার্লফ্রেন্ডের লেগেও লাগে না। যেমন লাগে যে মোবাইলই আমার সব। 24 ঘন্টা বউ ছাড়া থাকতারা, কিন্তু 24 ঘন্টা মোবাইল ছাড়া তাহা আমার পক্ষে সম্ভব না। আমার যদি কেউ জেলনে বন্দি রাখতো, লগে একটা মোবাইল আর ওয়াইফাইটা কানেক্ট করে দেয়, সারা বছর জেলে থাকতেও রাজি আছি। মোবাইলটা আমি এত ভালোবাসি।
বলো, সারা দেশে কয়টা পৃথিবী আছে? ও সরি সরি, সারা পৃথিবীতে কয়টা দেশ আছে?
ম্যাডাম, 206টি।
ফয়সাল, এবার তুই বল, সারা পৃথিবীতে সবচেয়ে ছোট দেশ কোনটা?
পৃথিবীতে সব থেকে ছোট দেশ ম্যাডাম সন্দেশ।
চাচা, হেনার কি কোনো খোঁজ খবর পাইছেন? হেনা কোথায়?
বেবি, ইনি কি সেই হেনার বাবা নাকি?
হ্যাঁ বেবি, অনেক বড় লোক, গ্রামে 200 বিঘা জমি আছে, শহরে 5টা বাড়ি আছে।
বলো কি, তাই নাকি? তা তোমার চাচার নাম্বারটা আমাকে একটু দিবা?
অবশ্যই দেবো, কিন্তু চাচার নাম্বার দিয়ে তুমি কি করবা বেবি?
এই কিসের বেবি, আজকে থেকে তুই আমারে চাচি বলে ডাকবি।
কি ব্যাপার ভাবি, আপনি তো ঘাইমে একবারে ভিজে গেছেন, ভাই তো বাসায় নাই, এইরকম ঘামলেন কি করে?
অরুণ ভাই, যে গরম পড়তিছে একদম সহ্য করতে পারতিছি না, কি করা যায় বলেন তো?
আরে ভাবি, আপনার ঘরে তো এসি আছে, এসি চালায় শুয়ে থাকেন, শরীর ঠান্ডা হয়ে যাবে।
এবার কারেন্ট বিল আসছে 10,000 টাকা, ওইটা দেখার পর এসি ছাড়লে গরম আরো বেশি লাগে।
একটা কথা কি জানেন, পানিতে পড়লেই কেউ মারা যায় না, মৃত্যু তখনই ঘটে যখন আপনি সাঁতার জানেন না। তাই পরিস্থিতি কখনোই সমস্যার কারণ হতে পারে না, সমস্যা তখনই ঘটে যখন আপনি পরিস্থিতি মোকাবেলা করতে জানেন না।
যেখানে আমার পছন্দ করা জামা আমার আম্মুর পছন্দ হয় না, সেইখানে আমার পছন্দ হওয়া ছেলে আম্মুর পছন্দ হবে, এটা ভাবাটাও তো বিলাসিতা।
শোন মা, তোর জন্য একটা সম্বন্ধ দেখছি, যা বলবি একটু বাড়াই সারাই বলবি, ওরা কিন্তু আবার ভীষণ বড় লোক।
আচ্ছা, বাড়াই কিভাবে বলবো?
মনে কর যদি আমাকে রিসর্টের কথা কয়, তাইলে কবি খুলনায় একটা আছে, ঢাকায় একটা আছে, আর চিটাগাংয়ে আর একটা আছে। এইভাবে একটু বাড়াই সারাই কইলেই হবে।
আচ্ছা বাবা।
আচ্ছা, আমি একটু তাইলে বাজার করে আসি।
পাত্রপক্ষ আসার পর।
এই রিসর্টটা তো আপনাদের অনেক বড় সড়ই দেখতেছি। আচ্ছা, রিসর্টটা কি আপনার নামে আছে?
আমার নামে তিনটা রিসর্ট আছে, খুলনায় একটা, ঢাকায় একটা, চিটাগাং একটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওই যে আপনার বাবা আইছে।
আমার তিনটা বাবা আছে, খুলনা একটা, ঢাকা একটা, চিটাগাং একটা।